সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, Free Korean Language Center আপনাদের স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বরাবরের মতো আজকে আবারও আমরা প্রশ্ন ব্যাংকের বিনখান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর পূর্ববর্তী দুইটা ক্লাস আমরা করেছি, সেখানে দুইশো এক থেকে দুইশো দশ পর্যন্ত প্রথম ক্লাসে আমরা সলভ করেছিলাম এবং তার পরবর্তীতে দুইশো এগারো থেকে দুইশো বিশ নম্বর কোশ্চেন পর্যন্ত আমরা সলভ করছি এবং আজকে দুইশো একুশ থেকে দুইশো তিরিশ নম্বর কোশ্চেন পর্যন্ত সলভ করব। প্রত্যেকটি ক্লাসে আমরা দশটা করে কোশ্চেন দেখার চেষ্টা করি এবং কোশ্চেনগুলো কিভাবে দেখি সেটা আমরা বিগত ক্লাসেও বলছি, তারপরে আজকে আবারও বলতেছি। প্রত্যেকটি ক্লাস আমরা একটা করে কোশ্চেন দুই রকম ভাবে সলভ করে থাকি। একটা হচ্ছে একদম পূর্ণাঙ্গ পাই টু পাই অর্থ করে আমরা শিখি এবং পরবর্তীতে সেটা কিভাবে একদমই এক দুই সেকেন্ডের মধ্যে শর্টকাট পদ্ধতিতে সলভ করা যায় সেটা আমরা শিখি। তো আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হতে চান তাহলে আপনাদের অবশ্যই ক্লাসটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তাহলে আপনাদের এই বিনখান সম্পর্কিত অর্থাৎ শূন্য শূন্যস্থান সম্পর্কিত যে ধরনের সমস্যাগুলো আছে এ ধরনের সমস্যা আর হবে না। কেননা আমরা দেখছি যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে ইপিএস এর প্রত্যেকটা পরীক্ষাতে আটটা থেকে দশটা করে বিনখান আসছে। অনেকে পরীক্ষা দিয়ে বের হয়ে বলে আমার কপাল খারাপ, বিনখান অনেক আসছে, যার কারণে আমি রেজাল্টটা ভালো করতে পারিনি, আমার রেজাল্ট ভালো আসেনি, স্কোর খারাপ আসছে। সেসব ভাইদের জন্য আমি বলবো আপনারা আমার বিনখানের ক্লাসগুলো দেখেন। আশা করি এর পরবর্তীতে কোশ্চিন যখন আসবে বা পরীক্ষার হলে যখন ঢুকবেন তখন আপনাদের মনে হবে বিনখান যেন বেশি আসে, কারণ বিনখানগুলো তখন আপনাদের কাছে সোজা মনে হবে। ঠিক আছে, তো আশা করি সাথে থাকেন, আমরা অবশ্যই উপকৃত হবেন। আচ্ছা, তাহলে আমরা এর আগে দুইশো বিশ নম্বর কোশ্চেন পর্যন্ত যেহেতু সলভ করেছিলাম, আজকে আমরা দুইশো একুশ নম্বর কোশ্চেন থেকে সলভ করতেছি। সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। আমরা দুইশো একুশ নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছি সেখানে কি আছে, সেখানে বলা হয়েছে অনুরুন আজ। অনুরুন শব্দের অর্থ আজ, আপনারা জানেন অনুন শব্দের অর্থ আজ, যেখানে একটা পার্টিকেল যুক্ত হয়েছে উন, যার কারণে আমাদের অর্থের একটু চেঞ্জ হয়েছে। এখন দেখেন অনুরুন আজ বলছে খুমিও ইল, খুমিও ইল ইমনিদা। এই খুমিও ইল মানে কি আপনাদের বুঝতে হবে। এই খুমিও ইল শব্দের অর্থ হচ্ছে শুক্রবার। তাহলে আজকে শুক্রবার, ড্যাশ হচ্ছে ইরিও ইল। তাহলে একটু বোঝার চেষ্টা করেন, আজকে যদি শুক্রবার হয় তাহলে কবে রবিবার? ইরো ইল শব্দের অর্থ হচ্ছে রবিবার। তাহলে আজকে শুক্রবার হলে আগামীকালকে শনিবার, তাহলে আগামী পরশু হচ্ছে কি বার? আগামী পরশু হবে আপনাদের রবিবার। তাহলে আমরা একটু দেখি, এখানে এক নম্বর অপশনে বলা হয়েছে খুঁজে, এটারই একটা সমার্থক শব্দ ছিল খুঁজকে, খুঁজে, আরেকটা হচ্ছে খুঁজকে। এই দুইটা শব্দ হচ্ছে সমার্থক শব্দ। তো এই দুইটা শব্দের অর্থ আপনাদেরকে অনেক সময় প্যাচ লেগে যায়। খুঁজে খুঁজকে শব্দ দুইটা সমার্থক শব্দ, এই খুঁজে বা খুঁজকের সাথে এই মোড়ে শব্দটার একটা প্যাচ লেগে যায়। ঠিক আছে, এটা আপনাদেরকে একটু ফাইন্ড আউট করে পড়তে হবে।
এই খুঁজে শব্দের অর্থ হচ্ছে গত পরশু, বা খুঁজকে শব্দের অর্থ হচ্ছে গত পরশু। তাহলে আমরা দেখলাম যে আজকে যদি শুক্রবার হয় তাহলে রবিবার কবে? আগামী পরশু। তাহলে এই যে খুঁজে বা খুঁজকে মানে গত পরশু, তাহলে তো এটা হচ্ছে না। যদি এখানে বলা থাকতো যে বুধবার, তাহলে বুধবার, তাহলে অবশ্যই আজকে শুক্রবার হলে গত পরশু ছিল বুধবার, সেটা ঠিক হতো, সেক্ষেত্রে আমরা এক নম্বর উত্তর বাছাই করতাম। কিন্তু সেটা যেহেতু নেই, তাহলে আগামী পরশু, এই যে মোরে শব্দের অর্থ আগামী পরশু। তাহলে এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন, আজকে শুক্রবার হলে আগামী পরশু কি বার? রবিবার। তাহলে আমাদের উত্তর হচ্ছে চার নাম্বার। অজে, অজে মানে গতকাল। যদি বলা হয়তো বৃহস্পতিবার, তাহলে আমাদের এই উত্তরটা হতো গতকাল। আজকে শুক্রবার হলে গতকাল কি বার? বৃহস্পতিবার। আবার যদি এরকম থাকতো শনিবার, সেক্ষেত্রে নেইল মানে আগামীকাল, আজকে শুক্রবার হলে আগামীকাল কি বার? যদি এখানে শনিবার থাকতো তাহলে আমরা তিন নম্বর বাছাই করতাম। যেহেতু বলা হয়েছে আগামী পরশু, তাই উত্তরটা আমাদের হবে চার নম্বর অপশন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার আসেন এটা কিভাবে শর্টকাট পদ্ধতিতে অ্যান্সার করা যায়। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এখানে আপনারা একটা জিনিস অবশ্যই বুঝতে পারছেন, এই খুমেইল শুক্রবার আর এখানে হচ্ছে ইরিওইল রবিবার। তাহলে আপনি একটু লক্ষ্য করে দেখেন যে শুক্রবার এর পরবর্তীতে গেল না আগে গেল? যদি পরের দিন হয় তাহলে যেটা কোরিয়ান ভাষায় হয় নেইল, যদি আগের দিন হয় তাহলে অজে, যদি আগামী পরশু হয় মোরে, যদি গত পরশু হয় সেক্ষেত্রে খুঁজকে বা খুঁজোকে, এই ধরনের বা খুঁজে যেটাকে বলা হয়, এই যে খুঁজে, সেটা অ্যান্সার হতো। তাহলে আমরা এই দুইটা দিনের মধ্যে পার্থক্যটা বুঝে নিয়ে শর্টকাটে অ্যান্সার করে ফেলতে পারি। অর্থাৎ চোখ দিয়ে খালি তাকানো যে আজকে শুক্রবার, শুক্রবার আর রবিবার, তাহলে তো বোঝা যাচ্ছে যে আগামী পরশু, তার মানে আপনি এইভাবে শর্টকাটে অ্যান্সার করতে পারেন। এবার আমরা দুইশো বাইশ নম্বর কোশ্চেনটা একটু দেখার চেষ্টা করি। সেখানে বলা হয়েছে হানগুক কোরিয়ান সারামুন মানুষ, ফাপ হাগো, এই ফাপ মানে ভাত আর হাগো মানে কি সাথে, ভাপে ভাতের সাথে। একটু খেয়াল করেন, এখানে বলা হয়েছে কোরিয়ান যে মানুষের আছে তারা ভাতের সাথে, তাহলে ভাতের সাথে কি করে? খিমচি, এই খিমচি, খোগি মানে মাংস যোগ, ঠিক আছে, স্যাংসন, স্যাংসন মানে মাছ। একটু ভালো করে খেয়াল করবেন, এই স্যাংসন শব্দের সাথে আরেকটা শব্দ খুবই সংঘর্ষ লেগে যায়, বুঝতে সমস্যা হয়, এই স্যাংসন আর স্যাংসান। স্যাংসন মানে মাছ আর স্যাংসান মানে হচ্ছে উৎপাদন। আমরা পড়েছিলাম লবণ উৎপাদনের ক্ষেত্রে এই স্যাংসান শব্দটা, সেখানে আমি দেখাইছিলাম আপনাদের। সগুম মানে লবণ, সেই লবণ উৎপাদনের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে। এখন এই স্যাংসন শব্দের অর্থ মাছ। তাহলে আমরা দেখলাম যে কোরিয়ান মানুষেরা ভাতের সাথে খিমচি, মাংস, মাছ, এই নামুল, নামুল মানে কি?
এই নামুল মানে শিকড় জাতীয় এক ধরনের খাবার, সেই খাবারের খাতুন, খাতুন মানে মতো, সেই খাবারের মতো বা এই ধরনের এই জাতীয় দেশ মকসুমনিদা খায়। এই ধরনের কি খায়? এই যে যে জিনিসগুলোর কথা বলা হয়েছে, খিমসি, খোগি, স্যাংসন, নামুল, এই সবগুলোকে কি বলে? এই সবগুলোকে অবশ্যই এক ধরনের কি তোর তরকারি বলে। আমরা যেটা কি বলি? তরকারি বলি, ঠিক আছে? তাহলে তরকারিকে বলা হয় ফানসান, আপনারা জানেন। এই জন্য এটা উত্তর হবে তিন নম্বর অপশন। এক নম্বরে খুরুত, যেটার অর্থ বাটি, খোয়াইল মানে ফল। এখানে বলছে হু শিক, হু শিক যেটার অর্থ হচ্ছে খাবার পরে। হুশিক শব্দের অর্থ কি? খাবারের পরে। তাহলে আমরা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে এখানে বিভিন্ন ধরনের তরি তরকারি, তরকারির নাম আছে। আমরা এই নামগুলো দেখার সাথে সাথে আমরা এখানে তরকারিটা উত্তর করে ফেলতে পারি। আবার একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখলে পাবেন যে ফাপ, ভাত মানে ভাত, হাগো মানে সাথে, ভাতের সাথে। এখন একটু খেয়াল করেন তো ভাতের সাথে কি হতে পারে? ভাতের সাথে তরকারি তো হবে, সেই তরকারিটা বিভিন্ন রকম হতেই পারে, সেখানে যে ধরনেরই তরকারি হয়, কিন্তু ভাতের সাথে তো তরকারি খায় মানুষ। ভাতের সাথে কথা বলার সাথে সাথে আপনাকে বুঝে নিতে হবে তরকারির কথা উত্তর হবে। এই জন্য আমাদের উত্তর হবে ফানসান মানে তরকারি, তিন নম্বর অপশন। বাকিগুলো খুরুত মানে ভাটি, বাটি। হ্যাঁ, অনেক টাইমে আবার এটাও ব্যবহার করা হয় ভাতের বাটি, ঠিক আছে? অনেক সময় ভাতের বাটি এটাও ব্যবহার করা হয়, সেক্ষেত্রে একটু মানে প্যাঁচ লেগে যেতে পারে, তাই আপনাকে তরকারির দিকে একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি শর্টকাটে অ্যান্সার করতে পারবেন। আসেন এরপরে আমরা দুশো তেইশ নম্বর কোশ্চেনে আসি। সেখানে বলা হয়েছে থ থুসেও, থ মানে আরো, থুসেও মানে খান, থ মানে আরো আর থুসেও মানে খান, আরো খান। তখন বলতেছে মানি বেশি মগজ খেয়েছি, মানে বেশি খেয়ে ফেলছে, এরকম কথা বলছে যে বেশি খেয়েছি। দেশ ফুল্লস, এই ফুল্ল শব্দের অর্থ কি? ভরে যা, ফেপে যা, পেট ফুলে ওঠা। তাহলে ফুল্লস, ফুল্লস ভরে যাওয়া, হ্যাঁ তাহলে ভরে যায়, স মানে কারণে, থ আরো মগুল, তাহলে খেতে, এই সু ইত মানে পারা, সু মানে পা না পারা, অর্থাৎ পারবো না। তাহলে কি ভরে যাওয়ার কারণে আপনি আরো খেতে পারবেন না, আপনি কিন্তু এটা নিঃসন্দেহে বলে দিতে পারেন, যেহেতু আপনাকে বলা হয়েছে আরো খান, আপনি বলছেন অনেক খেয়ে ফেলেছি, হ্যাঁ অনেক খেয়ে ফেলেছি, দেশ ভরে যাওয়ার কারণে আর খেতে পারবো না। তাহলে কি ভরে যেতে পারে? এটা তো কথা আসার সাথে সাথে অ্যান্সার করে দেবেন। ফ্যা, ভ্যা শব্দ অর্থ কি? পেট। ফাল, ফাল মানে কি পা, নুন মানে চোখ, ইপ মানে মুখ, এটা কোনোটাই আপনার সাথে যায় না। তাহলে আপনি নিঃসন্দেহে এখানে বলতে পারেন পেট ভরে যাওয়া, ঠিক আছে, পেট ভরে যাওয়া। আবার আরেকটা শর্টকাট পদ্ধতি আপনি ফলো করতে পারেন, সেটা হচ্ছে যেহেতু এখানে একটা জিনিস খেয়াল করেন, খাওয়ার কথা বলছে, থুসেও মানে খাওয়া, তাহলে খাওয়ার সাথে পেটের সম্পর্ক আছে, আবার আরেকটা কি আছে, এই মুখের সম্পর্ক আছে, ঠিক আছে, আর চোখের বা পায়ের কোনো সম্পর্ক কিন্তু নাই। তাহলে সেক্ষেত্রে আপনি এক আর চারের মধ্যে বাছাই করতে পারেন। পরবর্তী যেহেতু এখানে ফুলল, ফুলল মানে কি ফুলে ভরে যাওয়া, ফুলে যাওয়া, তাহলে ভরে যায় বা ফুলে যায় সেটা কি পেট ছাড়া কি মুখ ভরে যায় না? তাহলে খাওয়ার কথা আছে আবার ভরে যাওয়ার কথা আছে, সেই অনুযায়ী আপনি এখানে পেট বাছাই করতে পারেন শর্টকাট পদ্ধতিতে, ঠিক আছে। এবার আসেন দুইশো চব্বিশ নম্বর কোশ্চেনে, সেখানে কি বলা আছে, ই, ই মানে এই ইয়াগুন ঔষধ, অন যে কখন মংনুন খা, মংনুন কয়ে অর্থাৎ খেতে হবে। জিজ্ঞাসা করা হয়েছে যে এই ওষুধটা কখন খেতে হবে, হ্যাঁ। তখন দুইশো চব্বিশ নম্বর কোশ্চেনে বলা হচ্ছে হারু প্রতিদিন সে, সে মানে কত, সে মানে হচ্ছে তিন, প্রতিদিন তিন দেশ খাবেন, তাহলে তিনবার খাবেন। যেহেতু ধরেন জিজ্ঞাসা করা হয়েছে, ধরেন আপনি এক ডাক্তারের কাছে গেছেন, বলতেছেন যে ওই কিছু ওষুধ দিছে, তাহলে বলছেন যে এই ওষুধটা কয়বার খেতে হবে, তখন বলতেন হারু মানে প্রতিদিন সে তিন দেশ, তাহলে বার আপনারা জানেন যে আমরা এককে শিখছি বন মানে বার বোঝাই, বন শব্দের অর্থ কি বার, একবার নাকি তিনবার, সে মানে তিন, তাহলে প্রতিদিন তিনবার থুসে খাবেন। এটা সকালে বলছে, দুপুরে বলছে, সন্ধ্যায় বলছে, ঠিক আছে। খাবার হুয়ে পরে থুসিমন খেলে দৈনিক হবে। এখানে দেয়া দেয় গাড়ি বা মেশিনারিজের একক জাং, এই জাং মানে মূলত কাগজের একক, নিয়ম মানে কি ব্যক্তি গণনার একক, ঠিক আছে। আর বন মানে কি, বন মানে বার, দশ বার বিশ বার এই বার বোঝানো, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে এখানে মূলত কি হবে, এখানে মূলত এই বন হবে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে একটু খেয়াল করেন, তাহলে এটা আপনার শর্টকাট কিভাবে করবেন, যেহেতু এখানে ঔষধের কথা আছে, আপনি একটু দেখেন ইয়াক ঔষধ, আর ঔষধ মূলত অনজে, অনজে মানে কখন খাবেন, ঔষধটা কখন খাবেন এরকমটা বলছে। তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে, অবশ্যই কি বুঝতে হবে, অবশ্যই বুঝতে হবে যে আপনাকে এখানে দিনের কয়বার বোঝাবে এরকমটা। অথবা আপনি আরেকটা বুঝতে পারেন যে হারু মানে দৈনিক, সে মানে তিন, দৈনিক তিন, দেয় মানে মেশিন হয় না, এখানে কাগজ হয় না, মানুষ দৈনিক তিন মানুষ হয় না, দৈনিক তিনবার, দৈনিক তিনবার, তাহলে এইটাই কিন্তু আপনাদের হয়, দৈনিক তিনবার খাবেন, তাহলে খাওয়া আছে। তাহলে আপনি যদি অন্য কিছু না বোঝেন, যদি এইটাও বোঝেন যে হারু যদি প্রতিদিন সে তিন দেশ থুসেও খাবেন, তিন খাবেন, তাহলে তিন দেব গাড়ি বা মেশিনারিজের একক, তাহলে এখানে তো গাড়ি বা মেশিনারিজ নাই, এখানে কাগজ নাই, এখানে মানুষ, হ্যাঁ দৈনিক তিনবার খা, তিনবার মানুষ খাবেন না, এরকম হতে পারে না, এটা হয় না। এখানে বন, বন শব্দের তো বার, তিনবার খাবেন, এইটাই শর্টকাট পদ্ধতিতে করা যায়। এবার আসেন দুইশো পঁচিশ নাম্বার কোশ্চেনে আমরা একটু দেখার চেষ্টা করি। সেখানে বলা হয়েছে যিশু সিনুন, যিশু সাহেব একজন ব্যক্তির নাম, সুরুল মদ ঝাল মাসিয়ায় অর্থাৎ খাবেন।
বা খান কি পান করেন, এরকম জিজ্ঞাসা করা হয়েছে যে জিজু সাহেব আপনি কি মদ ভালোভাবে পান করেন? এখানে ঝাল মানে ভালো, তবে বলা হয়েছে তার থেকে জিজ্ঞাসা করেছে পান করেন কিনা, তখন বলছে ম্যাকচু বিয়ার হান। এই হান মানে কি এক, তাহলে ম্যাকচু মানে বেয়ার বা এই পানি টানি এ ধরনের পানি জাতীয় যে জিনিসগুলা সেগুলা কিসে খাওয়া হয়, কাপ বা গ্লাসে অথবা হতে পারে বোতলে, এই ধরনের ছাড়া অ্যান্সার হয় না। আপনারা জানেন এখানে জাং মানে কাগজের একক, এই বিয়ং মানে বোতলের একক। আমরা বোতল দেখেই অ্যান্সার করব না, কারণ কাপ বা গ্লাসের জান যদি থাকে সেটা আগে অ্যান্সার হবে। তারপরে দেয় গাড়ি মেশিনারিজ আর মারি মানে প্রাণী, আপনারা জানেন, তাহলে এটাও হয় না, গাড়ি মেশিনারিজ হয় না, কাগজ হয় না, তাহলে বিয়ং আছে বিয়ং, এখানে যান নাই তাই যান হবে না। যদি যান থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা যান কাপ বা গ্লাস সেটা অ্যান্সার হতো, যেহেতু নাই এখানে বিয়ং মানে বোতল হবে, ঠিক আছে। তাহলে ম্যাকচু বিয়ার হান বিয়ং এক বোতল, বলছে চুমুন, চুম মানে প্রায়, বলছে মাসিল সুইস অর্থাৎ খায় বা খেতে পারি, প্রায় এক ইয়া খেতে পারি এরকমটা বোঝাইছে, ঠিক আছে। আচ্ছা এখানে তো আপনারা বুঝলেন যে এখানে যেহেতু একটা আহ শর্টকাট কি বুঝবেন, এখানে মূলত মদ বা বিয়ার যেটার কথা বলা হয়েছে এগুলা খাওয়ার বিষয়টা, আর এগুলোর সাথে রিলেটেড হচ্ছে জান একটা আর একটা হচ্ছে বিয়ং, এই দুইটা জিনিস ছাড়া আর কোনো কিছু সম্পর্ক নাই। তাহলে হয়তো বা জান অথবা বিয়ং দুইটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, আপনারা জানেন একক হিসাবে। দুইশো ছাব্বিশ নাম্বার কোশ্চেন বলেছে ফে গা প্যাট, ফে মানে প্যাট, গা একটা পার্টিকেল, মানে বেশি, আপনার ব্যথা, পেট অনেক ব্যথা। খুরম তাহলে দেশ এ দেশে খাস গিয়ে, দেশে গিয়ে তাহলে কোথায় যাবেন? যে যেহেতু আপনার পেট অনেক ব্যথা তাহলে আপনি ফিয়ং ওয়ান হাসপাতালে যাবেন, ব্যাংকে যাবেন, নাকি সিজাং বাজারে যাবেন, নাকি উচ্চেগুক পোস্ট অফিসে যাবেন? দেখেন এইটাও অ্যান্সার হয় না, এটাও সিজাং বাজার হয় না, এটা ব্যাংকও হয় না, তাহলে নিঃসন্দেহে এখানে কি হবে, যেহেতু আপনার পেট ব্যথা, হ্যাঁ পেটের সমস্যা, তাহলে অবশ্যই এটা হবে। তারপর বলছে খাস গিয়ে, বলছে ঝিনছারুল, এই ঝিনছাল, এই ঝিনছাল শব্দের অর্থ কি আপনাদেরকে এটা বুঝতে হবে। যদি এটার অর্থ না পারেন তাতেও কিন্তু সমস্যা আপনাদের নাই, ঠিক আছে। এখানে মূলত ঝিনছাল শব্দের অর্থ চিকিৎসা, ফাদা গ্রহণ করে, ফসিও দেখুন, চিকিৎসা গ্রহণ করে দেখুন। ঝিনছাল শব্দের অর্থ কি? চিকিৎসা গ্রহণ করা। এরপরে বলা হয়েছে চিগুম, এই চিগুম শব্দের অর্থ কি? এখন বলছে ফাক্কাত, এই ফাক্কাত শব্দের অর্থ বাইরের, নালসিনুন আবহাওয়া অতএব কেমন। এখানে নালসি মানে আবহাওয়া দ্বারা আপনার অ্যান্সার করতে পারবেন, কারণ আবহাওয়াটা দ্বারা অ্যান্সার যদি করতে চান তাহলে ফি বৃষ্টিও হতে পারে, কারণ আবহাওয়ার সাথে বৃষ্টির একটা সম্পর্ক। খুরুম বা গুরুম যেটাকে বলে, গুরুম গুরুম করে কি মেঘ, এই মেঘও হতে পারে। আনগে, আনগে শব্দের অর্থ কুয়াশা, ফারাম বাতাস, তাহলে এখানে আবহাওয়া এই সবগুলোই যায় আবহাওয়ার সাথে, তার মানে আমরা নালসি আবহাওয়া দ্বারা অ্যান্সার করতে পারলাম না, তাহলে আরো হয়তো বা কোনো ক্লু আছে। দেশ মানে দেশ বেশি ও গো ইসয় এসেছে, দেশ বেশি এসেছে। উসানুল ছাতা, এই উসানই যথেষ্ট আপনাদের অ্যান্সার করার জন্য। তাহলে উসান ছাতা কখন দরকার? বাতাসের সময়, কুয়াশার সময়, না মেঘ গুরুম গুরুম করলে, নাকি ফি বৃষ্টি এলে? অবশ্যই বৃষ্টি। তাহলে উসানের সাথে আপনি বৃষ্টি মিলাইতে পারেন। বলছে খাজি গ, হ্যাঁ তাহলে খাজি গ মানে সাথে নিয়ে, ছাতা সাথে নিয়ে, নাগাইয়া দয়েমনিদা বের হতে হবে, এরকমটা বলা হয়েছে। তাহলে বৃষ্টি উসানের সাথে ছাতার সাথে বৃষ্টি, এটাই শর্টকাট পদ্ধতি যে ছাতা পাইলে বৃষ্টি মেরে দেবেন, আর বৃষ্টি পাইলে ছাতা মেরবেন। অনেক টাইমে দেখা যায় যে বৃষ্টির কথাই উপরে থাকে আর নিচেই ছাতা থাকে। দুইশো আঠাশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে সোনুল হাত শীত গো শিপুন দেইও, শীত এই শীতটা ভালো করে একটু লক্ষ্য করেন, শীতটা শব্দের অর্থ দৌত করা, আর এখানে গো শিপ শব্দের অর্থ চাওয়া, আর উন দেইও বা নুন দেইও এটার অর্থ দেয় আর তাই, অর্থাৎ হাত ধৌত করতে চাই তাই। তাহলে গোশিপ মানে তে চাই, আর এখানে তাই অর্থ দেয় উন দেইও নুন দেইও। তাহলে হাত ধৌত করতে চাই তাই, দেশ সুমিয়ন দেশ থাকলে ঝোম একটু জুসি গেছ দিবেন। তাহলে কি চাইতে পারেন আপনি বলেন তো হাত ধৌত করার জন্য? ঝাঙ্গা ভাত মজা, ফিনু বা বিনু মানে সাবান, এখানে খৌল, তাহলে খৌল একটা হচ্ছে খিয়া খাউল, ভালো করে খেয়াল করবেন খাউল মানে কি? খাউল মানে শরৎকাল। খৌল শব্দের অর্থ কি? খৌল শব্দের অর্থ হচ্ছে আয়না, যেটাকে বোঝায়, ঠিক আছে? তাহলে খৌল শব্দের অর্থ কি? খৌল শব্দের অর্থ হচ্ছে আয়না। সিয়াক মানে টুথপেস্ট, তাহলে আপনি হাত ধৌত করার জন্য টুথপেস্ট চাবেন না, আয়নাও চাবেন না, আবার ফিনু মানে সাবান চাইতে পারেন, হাত মোজা চাবেন না, তাহলে নিঃসন্দেহে এটা উত্তর হয়। তাহলে হাত যেহেতু ধৌত করার বিষয় আসছে, তাহলে আপনি অবশ্যই ফিনু সাবান চাবেন। বলা হয়েছে নে হ্যাঁ ইয়গি এখানে আছে। দুইশো উনত্রিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে সেতাকি গা, সেতাকি শব্দের অর্থ কি? সেতাকি শব্দের অর্থ হচ্ছে ওয়াশিং মেশিন। বলছে খোজাং নাশ্রয় নষ্ট হয়ে গেছে দেশ অতেও হাজিও, এই দেশ অতক্ষে, অতক্ষে মানে কিভাবে হাজিও, এই হা শব্দের অর্থ করা, তাহলে করার কথা বলছে, তাহলে দেশ কিভাবে করব প্রশ্ন করছে। তাহলে দেখেন আপনার যদি ওয়াশিং মেশিন নষ্ট হয়ে যায় তাহলে আপনি কি কিভাবে করবেন? এক নাম্বার বলছে মগি মগি ওক, মগি ওক, তাহলে মগি ওক শব্দের অর্থ হচ্ছে গোসল। তাহলে আপনার ওয়াশিং মেশিন নষ্ট হয়েছে, গোসল কিভাবে করবে এটা হতে পারে না, রান্না কিভাবে করবেন হতে পারে না, পারলে কাপড় ধৌত কিভাবে করব এইটা হতে পারে। উঞ্জন, আপনারা জানেন ড্রাইভিং, উঞ্জন গিসা, তাহলে উঞ্জন মানে কি, ড্রাইভিং কিভাবে করব এটা হতে পারে না। তাহলে আপনারা বুঝলেন ওয়াশিং মেশিন দ্বারা আপনার নিঃসন্দেহে কাপড়ের সাথে সম্পর্ক, সেটা অ্যান্সার করতে পারেন। গোসলের সাথে এটা সম্পর্ক না, রান্নার সাথেও না, উঞ্জন ড্রাইভিং এর সাথেও না। তাহলে নিঃসন্দেহে কাপড়ের সাথে একটা সম্পর্ক ওয়াশিং মেশিন এর থেকেই যায়। তাহলে ওয়াশিং মেশিন আপনার পাওয়ার সাথে সাথে আপনারা নিঃসন্দেহে সেখানে কাপড়, আবার উপরে অনেক টাইমে প্রশ্নটা ঘুরাই করে, পারলে মানে কাপড় থাকে সেক্ষেত্রে ওয়াশিং মেশিন নিচে থাকতে পারে, সেক্ষেত্রে আবার ওয়াশিং মেশিনটা নিচে অ্যান্সারে খুঁজতে হবে, বুঝতে হবে যে এই দুটা জিনিসের সাথে এটার সাথে ওটার সম্পর্ক, ওটার সাথে এটা। বলছে অনুরুন আস সনুরো হাত দিয়ে পালগো অর্থাৎ ধৌত করেন। তার মানে আজকে হাত দিয়ে আপনাকে কি করতে বলছে, ধোয়ন। আগামীকাল নেই সুরি, সুরি মানে মেরামত, সেন্থয়ে অর্থাৎ সেন্টারে বলছে জনহে ফোন করবে আর কি, আগামীকাল সেন্টারে ফোন করবে মেরামতে। তাহলে আমরা এখানে ওয়াশিং মেশিনের সাথে পারলে দিয়ে দিতেই পারি। দুশো তিরিশ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে, ইয়গিনুন, এখানে খিয়থংউন, খিয়থং, তাহলে খিয়থং, খিয়থং শব্দের অর্থ কি, পরিবহন। তাহলে এখানে দেখেন খিয়থং শব্দের অর্থ কি, খিয়থং শব্দের অর্থ হচ্ছে যানবাহন। দেশ মানি দেশ বেশি না নুন ঘটার খসিমনিদা। তাহলে পরিবহন দেশ ঘটার জায়গা, তাহলে পরিবহনের সাথে একটা জিনিসের দুর্ঘটনা থেকে থাকে, পরিবহনের সাথে একটা জিনিসের সাথে অর্থাৎ আরেকটা জিনিস একটি গিয়াথং এর সাথে সবসময় দেখবেন দুর্ঘটনা বিষয়টা উল্লেখ থাকে। পরিবহনের সাথে সবসময়ের জন্য কি শব্দটা উল্লেখ থাকে, দুর্ঘটনা ঘটনাটা উল্লেখ থাকে, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এখন এখানে দেখেন এক নম্বর অপশনে বলা হয়েছে সিনো, এক নম্বর অপশনে বলা হয়েছে সিনো। এই সিনো শব্দের অর্থ আপনারা জানেন, আমরা দেখছি সিগন্যাল বাতি যেটাকে বলা হয়। তাহলে এখানে পরিবহন সিগন্যাল বাতি বেশি ঘটার স্থান না। ঝিদো, এই ঝিদো শব্দের অর্থ হচ্ছে মূলত মানচিত্র যেটাকে বলা হয়, না এটাও হতে পারে না। সাগো দুর্ঘটনা, আসলে সাগো গা না দা শব্দটা একসাথে আসছে, এই সাগো গান, এই সাগো আর এই গা, এই না দা থেকে না আসছে, কিন্তু মানেটা মাঝে ঢুকাই দেওয়া আছে অ্যাডজেক্টিভ হিসাবে।
তো মূলত সাগোগা নাদা একসাথে একটা শব্দ, মনে রাখবেন। সাগোগা নাদা মানে দুর্ঘটনা ঘটা, সেই দুর্ঘটনাটা বেশি ঘটার এই যে খোতমান স্থান, এজন্য সাগোগা নাদা, এই না শব্দের সাথে সাগো শব্দের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যেখানে ওইটা থাকে সেখানে এটা থাকে। এখানে ঝুচ্ছা, ঝুচ্ছা এটার অর্থ হচ্ছে পার্কিং বলা হয়। তাহলে এখানে পরিবহন পার্কিং বেশি ঘটার স্থান না, এটা হতে পারে না। পরিবহন দুর্ঘটনা বেশি ঘটার স্থান, মানচিত্র ঘটার স্থান হতে পারে না, সিগন্যাল বাতি ঘটার স্থান হতে পারে না। তাহলে এখানে অবশ্যই দুর্ঘটনা ঘটা, সাগোগা নাদা একসাথে শব্দ, আবার পরিবহন দুর্ঘটনা বিষয়টাও অনেকটা মিলে যায়, তাই আপনারা দুইটা শর্টকাটে যে কোনো একটা বাছাই করে নিতে পারেন। তবে সাগোগা নাদা এটা মনে রাখার বিষয়, ঠিক আছে, একসাথে শব্দ। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যাদের বিনখান নিয়ে সমস্যা তারা আশা করি নিঃসন্দেহে আমার এই ক্লাসগুলো করলে উপকৃত হবেন এবং বিনখান সম্পর্কিত যে ধরনের একটা ভয় কাজ করে প্রত্যেকটা স্টুডেন্টের, এ ধরনের সমস্যাগুলো আপনাদের মাঝে আর থাকবে না আশা করি। তা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারেন। আশা করি আপনারা ক্লাসগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।